বাংলাদেশের ২৫ বছরের টেস্ট ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল যে তারার নাম, তিনি মুশফিকুর রহিম, যার নাম বাংলার ক্রিকেটের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে আজীবন। তার ছিল কঠোর সাধনা, অধ্যবসায়, নিরলস পরিশ্রম আর প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে যাওয়ার অদম্য মানসিকতাকে জীবনের মূলমন্ত্র করে নিয়েছেন। প্রায় ২০ বছরের লম্বা পথ চলা, অসংখ্য উত্থান পতন পার করে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে নিজেকে দৃঢ় অবস্থানে তৈরি করেছেন তিনি। বিশ্ব ক্রিকেটে এর আগে ৮৩ জন ক্রিকেটার দেশের হয়ে খেলেছেন ১০০তম ম্যাচ। মুশফিকও যুক্ত হচ্ছেন এই বিশাল মাইলফলকের সামনে। বাংলাদেশের জার্সিতে প্রথম এবং একমাত্র তিনটি ডাবল সেঞ্চুরির মালিকও তিনি। আর বিশ্বের একমাত্র উইকেট কিপার হিসাবে রয়েছে দুটি ডাবল সেঞ্চুরি। টেস্ট ক্রিকেটে দেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। এই ২০ বছরের দাপটে ক্যারিয়ারে মুশফিক উপহার দিয়েছেন অসংখ্য আনন্দময় মুহূর্ত, জিতিয়েছেন অনেক অসম্ভব ম্যাচ আর এনে দিয়েছেন গর্বের অগণিত উপলক্ষ। এখন ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে নিজেকে আরও এক ধাপ উপরে তোলার এক বিশাল সুযোগ দাঁড়িয়ে আছে তার সামনে। আরেকবার মুশফিকের ব্যাটের ঝলকানি দেখতে মুখিয়ে আছে আমরা। মুশফিকুর রহিম শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশ ক্রিকেটের এক অনন্য অধ্যায়, এক জীবন্ত কিংবদন্তি।